আসসালামু আলাইকুম সবাইকে। HSC 27 ব্যাচের স্টুডেন্টরা বা আমার প্রিয় SSC 25 ব্যাচের স্টুডেন্টরা, কী অবস্থা তোমাদের, কেমন আছো? আশা করি দিনকাল ভালো যাইতেছে অ্যান্ড ভাইয়ের কথা মনে আছে I think, তাই না? সো দেখো, তোমরা কি জানো ভাইয়া তোমাদের জন্য দুইটা কোর্স লঞ্চ করেছিলাম, মানে দুইটা কোর্সে আমি থাকবো। একটা হচ্ছে ফিজিক্স কোর্স আর একটা হচ্ছে আইসিটি কোর্স। এই দুইটা কোর্স আমি পড়াবো এইচএসসিতে ইনশাল্লাহ। তো এই যে ফিজিক্স ফার্স্ট পেপার আর ICT basic to pro course, এগুলাতে আলাদা আলাদা ভর্তি হওয়া যায়, একসাথে ভর্তি হওয়া যায়। মনে করো তুমি যদি আলাদা আলাদা ভর্তি হও তাইলে হচ্ছে এখন যে প্রাইসটা রাখা আর কি 2500 টাকা এটা, আর এই আইসিটিটা হচ্ছে 1500 টাকা, ঠিক আছে? ভালো করে বুঝো, এইভাবে 1500 টাকা আর 2500 টাকা, ঠিক আছে? এইভাবে করা বর্তমান প্রাইসটা আর কি। আগে আরও কম ছিল তোমরা জানো, মানে এটা 2000 টাকা ছিল, ঠিক আছে? তো তোমরা প্রায় 10,000 স্টুডেন্ট হচ্ছে প্রি বুক করছিলা, ঠিক আছে? তো এইখানে তোমরা I think যারাই ভিডিও দেখতেছো সবাই প্রি বুক করছিল। সো আমি বলছিলাম যে যারা প্রি বুক করবা তোমরা আর একটু বেশি ছাড় পাবা, ঠিক আছে? বেশি সময় ডিসকাউন্টের টাইম পিরিয়ডটা পাবা। তো ভাইয়া তোমাদেরকে যদি দেখাই, দেখো ভাইয়ার ফিজিক্স কোর্সটাতে অলরেডি এই যে 698 মেম্বার, মানে হচ্ছে 698, এবং এখানে আর পেন্ডিং আছে 9 জন, মানে প্রায় 700 প্লাস স্টুডেন্ট ভর্তি হয়ে গেছে ভাইয়ের ফিজিক্স ফার্স্ট পেপার কোর্সে। 700 স্টুডেন্ট, এটা আমার জন্য হিউজ, লাইক হিউজ স্টুডেন্ট, 700 student. আইসিটিতেও 500-র উপরে স্টুডেন্ট ভর্তি হয়ে গেছে, ঠিক আছে? এবং তোমরা কি জানো, আমি কিন্তু অলরেডি এই ফিজিক্স কোর্সের ক্লাস শুরু করে দিছি। এই ফিজিক্স কোর্সের ক্লাস শুরু করে দিছি। ক্লাস করে শুরু করছি আমরা প্রথম চ্যাপ্টারটা শুধুমাত্র ফ্রিতে নিতেছি, যাতে তোমরা বুঝতে পারো এইচএসসিতে আমরা কেমনে পড়াই। যেহেতু আমরা প্রথম এইচএসসিতে মুভ দিলাম। তো এই যে ভাইয়া ভেক্টরের প্লেলিস্ট দিতেছি, এই যে ভেক্টর, এটা হচ্ছে আমাদের কোর্সেরই ক্লাস। কোর্সে আর ভেক্টর পড়াবো না, এই যে অলরেডি একটা লেকচার দিয়ে দিছি, 4 দিন আগে মেবি দিছি। এই তো আজকে থেকে বাকি লেকচারগুলো হচ্ছে কন্টিনিউ করে দিয়ে দিব আর কি। তো এরপরে আমাদের কোর্সে গতিবিদ্যার লাইভ ক্লাস শুরু হবে, আমরা দ্রুত পড়বো ইনশাল্লাহ, ঠিক আছে? আমার সাথে তো ফিজিক্সে তোমরা দেখবা আরও সারপ্রাইজ আছে, হিউজ লেভেলের একজন টিচার যুক্ত হবে HSC physics যে পড়ায় অলরেডি, ঠিক আছে? ইনশাল্লাহ, যাতে তোমরা বেস্ট সার্ভিসটা পাও ওইটার জন্য। তারপরে নেক্সট উইক থেকে ভালো করে বুঝো, নেক্সট উইক থেকে কিন্তু আমরা আইসিটি কোর্স স্টার্ট করে দিব। নেক্সট উইক থেকে আমরা আইসিটি কোর্স স্টার্ট করে দিব, আইসিটি কোর্সের ক্লাস শুরু হয়ে যাবে। তো তুমি যদি একসাথে যদি ভর্তি হও এই ফিজিক্স অ্যান্ড আইসিটি 3199 টাকা দিয়ে ভর্তি হয়ে যেতে পারবে একসাথে, ঠিক আছে? তোমার কোনো চিন্তা করাই লাগবে না, 3199 টাকা পে করলে ভর্তি হয়ে যেতে পারবা। এবং এইটা তোমাকে ভর্তি হইতে হবে 1 জুলাইয়ের আগে। বা কেন 1 জুলাইয়ের আগে? কারণ হইতেছে 1 জুলাই আমরা ওয়েবসাইট লঞ্চ করতেছি। ওয়েবসাইটে এটার কোর্স ফি মানে এইভাবেই দেওয়া থাকবে, ফিজিক্স 2500, আইসিটি 1500, ঠিক আছে? তো এইভাবে তো ওয়েবসাইটে তো আর যে প্রাইস থাকে ওই প্রাইসে কিনা লাগে, তোমরা অবভিয়াসলি জানো। এখন যেহেতু ম্যানুয়ালি ভর্তি নিতে পারবো জাস্ট 1 জুলাইয়ের আগ পর্যন্ত, তোমরা যারাই প্রি বুক করছিলা বা প্রি বুক করো নাই আজকে দেখতেছো, আমি বলবো শুধুমাত্র ফিজিক্সে যদি ভর্তি হও তুমি 1999 টাকা, আর শুধুমাত্র আইসিটিতে ভর্তি হলে 1200 টাকা দিয়ে ভর্তি হয়ে যেতে পারবা। আর একসাথে দুইটা নিলে তো এমনিতে এই প্রাইসটা তো আছে, ঠিক আছে? শুধুমাত্র এটা হচ্ছে এই ওয়েবসাইটটা লঞ্চ করার আগ মুহূর্ত পর্যন্ত তুমি এই ফিজিক্স ফার্স্ট পেপার কোর্সটা 1999 টাকা আর আইসিটি কোর্সটা 1200 টাকা দিয়ে ভর্তি হয়ে যেতে পারবা, ঠিক আছে? অ্যান্ড ফিজিক্স আর আইসিটিতে তোমরা হচ্ছে আমার সাথে আরও মানে এই HSC ফিজিক্স HSC আইসিটিতে অভিজ্ঞ আরও টিচার পাওয়া ইনশাল্লাহ, এবং বেস্টভাবে এই কোর্সগুলো তোমাদেরকে আমরা সার্ভিস দিব। অ্যান্ড অলরেডি যেহেতু 700 স্টুডেন্ট ভর্তি হয়ে গেছে, তোমরা বুঝতেছো হিউজ একটা প্যানেল, স্টুডেন্ট প্যানেল আমরা অলরেডি পেয়ে গেছি, because এখন তো মোটামুটি আমরা প্রচার প্রচারণা ঠিক মতো করিও নাই, ঠিক আছে? তো আজকে থেকে মনে করো প্রচারণা শুরু করলাম, তোমরা যে ভর্তি হয়ে যাও আর ইনশাআল্লাহ HSC ফিজিক্সটা ফিল করে উঠতে পারবা। ভাইয়া হচ্ছে এসএসসিতে তোমরা যারা আমার ক্লাস দেখছো অবভিয়াসলি বুঝে গেছো যে ভাইয়া ফিজিক্সটা কেমনে পড়াই, ঠিক আছে? HSC ফিজিক্সটাও ওইভাবে তোমরা ফিল করে পড়তে পারবে ইনশাল্লাহ, যেহেতু ভাইয়া এখানে আসি। আর ভর্তি হতে কী করা লাগবে? ভর্তি হতে এই যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা আছে, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে হবে, এক্ষুনি যোগাযোগ করো তাড়াতাড়ি, ঠিক আছে? বেস্ট অফ লাক তোমাদের জন্য। আর আরেকটা কাজ করো, এই যে ইউটিউব চ্যানেলে ভেক্টরের প্লেলিস্টও দেখবা, যদি কোনো সংকোচ জাগে যে ভাই কেমনে পড়ে একটু দেখে আসি, তাহলে এই যে ভেক্টরের প্লেলিস্ট আছে, প্লেলিস্ট দিতেছি, ওইটা একটু দেখো দুই একটা ভিডিও। আজ একটা ভিডিও অলরেডি দেওয়া আছে, আজকে আরেকটা যেতে পারে। এরপরে ওই যে তোমরা হচ্ছে আরেকটা কাজ করতে পারো, ওই যে ম্যাট্রিক্স নির্ণায়কের ক্লাস দেখো আমাদের সুবন স্যারের, যদি ভালো লাগে হায়ার ম্যাথ কোর্সে ভর্তি হইতে পারো, গুণগত রসায়ন ক্লাস দেখো নাম্বার, যদি ভালো লাগে ক্লাস কেমিস্ট্রিতে ভর্তি হতে পারো, এটা তোমার ইচ্ছা, ঠিক আছে? সো তুমি জাস্ট এখানে যাচাইয়ের সুযোগ পাইতেছো, ঠিক আছে? ওকে, ভালো থাকো, দেখা হইতেছে ক্লাসে। আর আইসিটি কোর্সের ক্লাস কিন্তু নেক্সট উইকে শুরু হইতেছে, সো অবভিয়াসলি আইসিটি কোর্সে ভর্তি হয়ে যাও তাড়াতাড়ি, ঠিক আছে? ভালো থাকো, আল্লাহ হাফেজ।